সবাই কেমন আছেন? আজকে কি রাস্তাঘাটে কোন Awamilig এর অস্তিত্ব আপনারা দেখেছেন? তারা যে বলেছিল লকডাউন নাকি, এখন তো আমরা লক্ষ্য করছি তারাই ডাউনে চলে গেছে, নাকি বলে? তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, তাদেরকে বাংলার মাটিতে আর খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ Jamaat e islami সহ সারা দেশে আমাদের আট দলের এবং জুলাই বিরোধী আন্দোলনে এই সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আমরা যারা অবস্থান করেছিলাম, দান করুন। এই সেই উত্তরার ময়দান, যে ময়দানে যুবকেরা, তরুণেরা, তরুণীরা, মায়েরা, বৃদ্ধরা এবং শিশুরা শহীদ হয়েছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। উত্তরা হচ্ছে বাংলাদেশের মধ্যে এক ব্যতিক্রম জুলাই বিপ্লবের জায়গা, যেখান থেকে আমাদের ভাই বোনেরা, শিশুরা জীবন দিয়েছিল। আর এই উত্তরা থেকেই শেখ হাসিনার পরাজয়ের মধ্য দিয়ে বিজয় মিছিলের সূচনা হয়েছে। সুতরাং সেই বিজয় যোদ্ধারা হাত হারা, চোখ হারা, নির্যাতিতরা আবার এই জনপদে এসে জড়ো হয়েছে। আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি শান্তিপূর্ণ। আমরা জনগণকে আহ্বান জানাবো, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা যেরকম সকল মত, ধর্ম, বর্ণ সবাই একসাথে ছিলাম, আবারও ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেকটি লড়াই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আমাদের আজকের এই অবস্থান কর্মসূচিতে এলাকার গণমানুষের প্রিয় নেতা, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নমিনি আমাদের অধ্যক্ষ আশরাফুল হক, এলাকার জনমানুষের প্রিয় নেতা আমাদের সাবেক ছাত্র নেতা জামাল উদ্দিন, মাহবুবুল আলম, মাজহারুল ইসলাম এবং মাহফুজুর রহমান সহ আমাদের কাউন্সিলর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনারা কি আজকে সারাদিন এখানে অবস্থান করতে পারবেন? আমরা জনগণের সেই স্থিতিশীলতা এবং যারা কোনো ধরনের নৈরাজ্য যাতে সৃষ্টি করতে না পারে সেই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের প্রত্যাশা ছিল এই বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে এগিয়ে নিয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে জনগণ এখনো কিন্তু জুলুমের শিকার হচ্ছেন।
এখনো জালেমের কবর থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই। আমরা আজকে জানতে চাই, এক সাগর রক্ত পাড়ি দিয়ে যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আবু সাঈদ এবং মুগ্ধরা দেখেছিল, আপনারা কি জীবন দিয়ে সেই বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই জন্যে আমরা যেই খুনি শেখ হাসিনার নেতৃত্বে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, চল্লিশ হাজার তরুণ তরুণীকে পঙ্গু করে দেয়া হয়েছে, সেই খুনি শেখ হাসিনা, Awamilig এবং তার দোসরদের বিচার বাংলার মাটিতেই অনুষ্ঠিত হবে। অবিলম্বে তাদের রায় কার্যকর করতে হবে। আমরা বলতে চাই, দুই একটি ফটকাবাজি করে কিন্তু বিচার ঠেকানো যাবে না, বরং যারা একটু শান্তিপূর্ণভাবে এখন পলায়নরত আছেন, জনগণ কিন্তু রাস্তায় নেমে তাদেরকে খুঁজে বের করে নিয়ে আসবে। এই জন্যে আপনারা গাড়ি ঘোড়ায় আগুন দেবেন না। আপনাদের এই আগুন সন্ত্রাসীদের, নৈরাজ্যকারীদের পরিণতি কিন্তু ভয়াবহ হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে লক্ষ্য করছি, যখন দেশের এই রকম Awamilig নৈরাজ্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘোষণা দিয়েছে, তখন একটি দলের মহাসচিব বলছেন যে নৌকাওয়ালাদের কোনো হতাশ হওয়ার কারণ নাই, ধানের শীষ নাকি পাশে আছে। আমার মনে হয় এই বক্তব্যের মাধ্যমে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং যারা কারাবরণ করেছে, হামলা মামলার শিকার হয়েছে, তারাও কিন্তু সবচেয়ে বেশি আহত হয়েছে। কারণ আজকে কাকে খুশি করার জন্য, কার ভোটের জন্য আপনি এগুলো বলছেন, জাতির কাছে এটি স্পষ্ট করতে হবে। আর নচেত এটি যদি দলের বক্তব্য না হয়, তাহলে ওই মহাসচিবকে সারা দেশে Awamilig যেই নৈরাজ্য সৃষ্টি করছে, অতি উৎসাহ সহকারে গত দুই দিন থেকে গাড়িতে আগুন দিচ্ছে, পুলিশের গাড়ি পোড়াচ্ছে, রাস্তাঘাটে নৈরাজ্য, চোরাগুপ্তা হামলা সৃষ্টি করছে, ওই মহাসচিবকে দায় দায়িত্ব বহন করতে হবে। কারণ দ্বিমুখী চরিত্র আর বক্তব্য এই জাতি প্রত্যাশা করে না। আমরা একসাথে নির্যাতিত হয়েছিলাম, একসাথে আমরা ফাঁসির মঞ্চে আমাদের নেতৃবৃন্দ গিয়েছিল, একসাথে কিন্তু কারাবরণ, একসাথে কিন্তু আমরা রাজপথে লড়াই করেছি। সুতরাং কোন দলের স্বার্থ হাসিলের জন্য, আধিপত্যবাদীদের সেই খুশি করবার জন্য যেন তেন কোন বক্তব্য বাংলাদেশে আর মানুষ গ্রহণ করবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই বিপ্লব মানেই হচ্ছে নতুন বাংলাদেশ। আর জুলাই বিপ্লবের মাধ্যমে কিন্তু এই বিপ্লব না হলে কি ফেব্রুয়ারিতে ইলেকশন হতো? এই ফেব্রুয়ারিতে বিপ্লব না হলে কি অন্তর্বর্তীকালীন সরকার আজকে ক্ষমতায় থাকতো? তাহলে বোঝা গেল জুলাই বিপ্লবকে যারা মানে না, তারা কিন্তু কোনোদিন ছাব্বিশ সালের নির্বাচন প্রত্যাশা করতে পারেন না। আপনারা একদিকে বলবেন এই সরকার একটি নির্বাচন দেবে, আরেকদিকে আপনারা জুলাই সনদের কাগজে স্বাক্ষর করবেন, এটিকে আইনি রূপ দিতে রাজি থাকবেন না, এটি হতে পারে না। এই জন্যে জুলাই সনদকে যদি অধ্যাদেশ আইনি ভিত্তি দিতে হয়, তাহলে নভেম্বরে এই গণভোটের ব্যবস্থা করতে হবে। গণভোট যদি না হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন অসম্ভব হয়ে যাবে। কিন্তু একটি দল আগে তসবির মতো নির্বাচন নির্বাচন করত, কিন্তু এখন জনগণের অবস্থা দেখে তারাই নির্বাচন পেছাতে চান কিনা এই প্রশ্নটি দেখা দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমরা ঐক্য চাই। আমরা নভেম্বরে গণভোটের মাধ্যমে অবশ্যই ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অবশ্যই দেশের জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা রাজপথে আন্দোলন করতে চাই না, কারণ সতেরো বছর আমরা আন্দোলনে ছিলাম, নাকি বলেন? এই জন্য সংগ্রামী ভাইয়েরা, ওই খুনি, ওই ফ্যাসিস্ট, লুটপাটকারী যারা যারা দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বেগম বাড়ি তৈরি করেছে, লন্ডনে পৌনে তিনশত বাড়ি একজনে মালিক হয়েছে, অবিলম্বে তাদের সেই দুর্নীতির টাকা দেশে ফেরত নিয়ে আসতে হবে। এবং যারা অবৈধভাবে দেশের সম্পদ ভোগ করছেন, লুটপাট করেছেন, এই সম্পদ উদ্ধার করে শহীদ এবং আহতদের মধ্যে রাষ্ট্রীয়ভাবে সেটি বন্টন করে দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের আজকের অবস্থান কর্মসূচি হচ্ছে শান্তিপূর্ণ।
আমরা জনগণের জানমালের নিরাপত্তায় আমরা পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় নিয়োজিত যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা করব। আমরা তাদের পাশে থেকে আগামী দিনে এই বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে ভূমিকা পালন করব। এই জন্য বাংলাদেশ Jamaat islami আজকে ঢাকার মহানগরী উত্তর আমরা প্রতিটি এলাকায় প্রতিটি স্থানে আমাদের নেতাকর্মীরা সজাগ সচেতনভাবে অবস্থান গ্রহণ করেছে। আমরা শেষ পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই যে উত্তরা থেকে আমাদের আবু সাঈদ, যে উত্তরা থেকে আমাদের মুগ্ধরা জীবন দিয়েছে, যেখান থেকে তারা পানি পানি বলে চিৎকার করে মানবতার ফেরিওয়ালা হিসাবে এই আন্দোলনে ভূমিকা পালন করেছিল, আমরা আহ্বান জানাবো তাদের রক্তের বিনিময়ে যেই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, জুলাই যোদ্ধাদের এই রক্তের ঋণ মাধ্যমে নতুন বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজকের এই কর্মসূচি থেকে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনারা কোন দলের নন, আপনারা হচ্ছেন নিরপেক্ষভাবে আগামী দিনে গণভোট নিশ্চিত করবার জন্য, আগামী দিনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবার জন্য নভেম্বরে আপনারা গণভোটের ব্যবস্থা গ্রহণ করবেন। যদি এটির ব্যত্যয় হয় কোন দলের প্রতি যদি আপনারা সহানুভূতি প্রদর্শন করেন, তাহলে আট দল রাজপথে থেকে জনগণকে সাথে নিয়ে অধিকার আদায়ের জন্য আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। প্রয়োজনে নতুন আরেকটি অভ্যুত্থান হবে, কিন্তু ফ্যাসিবাদীদের আস্ফালন এবং কর্মকাণ্ড এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আজকের শান্তিপূর্ণ কর্মসূচি থেকে আমরা আবারও সবাইকে, জনগণকে, আর আজকে মালিক সমিতি, দোকানপাট, আপনারা সবাই স্বাভাবিকভাবে আপনাদের অফিস আদালতের কার্যক্রম আপনারা পরিচালনা করুন। জনগণ রাস্তায় নেমে আসুন, স্বাভাবিকভাবেই সকল কার্যক্রম চলছে এবং স্বাভাবিকভাবে সব কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আর যারা ফ্যাসিবাদের দোসর, আমরা এখন স্পষ্টভাবে বলতে চাই না, কিন্তু আমরা প্রয়োজনে তালিকা প্রকাশ করে দেব। পুলিশ প্রশাসনের কেউ কেউ কিন্তু এখনো ফ্যাসিবাদীদেরকে কিন্তু সহযোগিতা করছেন।
এখনো সচিবালয় থেকে কেউ কেউ কিন্তু আওয়ামী লীগের দোসর হিসাবে আপনারা তাদেরকে সহযোগিতা করছেন এবং রাষ্ট্রের অনেক জায়গা থেকে আওয়ামী লীগকে যারা সহযোগিতা করছেন তারা যদি সতর্ক না হন তাহলে জনগণ তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। প্রয়োজনে জাতির সামনে আমরা তাদের তালিকা প্রকাশ করতে বাধ্য হব। এই জন্যেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনা এবং গণভোটের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের সেই অবস্থানকে নিশ্চিত করবার জন্য।